তো আমাদের এখানে আমাদের
ভোলা জেলা প্রশাসক আরিফুজ্জামান জানিয়েছেন, ভোট কেন্দ্রে কেউ প্রভাব বিস্তারের চেষ্টা করলে তাৎক্ষণিকভাবে নেওয়া হবে আইনি ব্যবস্থা। বৃহস্পতিবার লালমোহন সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ হলরুমে আসন্ন লালমোহন উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং ও পোলিং অফিসারদের প্রশিক্ষণ কর্মসূচিতে এসব কথা বলেন তিনি। এছাড়া একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের জন্য সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। এ কর্মসূচির আয়োজন করে লালমোহন উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিস। প্রশিক্ষণে সভাপতিত্ব করেন লালমোহন উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুল ইসলাম। এ সময় জেলা পুলিশ সুপার মোহাম্মদ মাহিদুজ্জামান এবং অতিরিক্ত জেলা প্রশাসক ও উপজেলা পরিষদ নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ কায়সার খসরু সহ অনেকে উপস্থিত ছিলেন।
তো আমাদের।